প্রথম আজকে আমি খুবই দুঃখিত কারণ আমার এগারো বছরের রাজনীতির জীবনে এরকম প্রথম ঘটনা হলো মানে আমি এগারো বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালে শুধু ঘাটাল লোকসভা আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা করেছি শান্তি বোঝায় রাখতে আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে করে আমি সবসময় একটা শান্তির বার্তা এবং আমি ওই রাজনীতির বিশ্বাস যেটা মানুষকে এক রাখি আমি বিভাজন পাওয়ার কে এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে এই শিশু মেলা নিয়ে ঝামেলা হচ্ছিল আমি বাইক এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন কি আমরা সব ঝামেলা মিটিং নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে তাদের প্রোডাক্টের দামও বাড়বে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে যে দাম যাতে না বাড়ে কারণ যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আশা করি শুনতে পেলাম যে সকাল থেকে একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে ভিতরে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে রাখবো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় লোকেরা যারা দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন আজকে আবার মানে আমার তোমরাও শখ মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখ কেন ঘাটালে এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না না ঘাটালে রাজনীতি ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় ঘাটাল এখনো শান্তিপ্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করব এবং শান্তি বোঝায় রাখবো এবং আমার মনে হয় এই শান্তি বোঝায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই আমি এটুকু বলবো যে ক্ষমতা মানে এটা নাকি তুমি কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করলে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি এবং আমার আমার নেত্রী সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করে মানুষকে ভালো রাখা মানুষকে শান্তিতে রাখা আমি সেটাই বলতে চাই মেলাটা আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই একটু শখ মানে আমাদের সবাইকে একটু ভাবতেছি মেলা হবে মেলা হবে কারণ এইটা রাজনৈতিক মেলা নয় একটা ছোট একটা গোষ্ঠীর ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের মানে একটা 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 ইভেন্ট সবাই এনজয় করতে চায় আমাদের আসে ছোট ইনসিডেন্ট যেটা আমি পুরো ঘাটা লোকে চাপিয়ে দিতে চাই না আফকোর্স উই হ্যাভ টু রিকনস্ট্রাক্ট হোল থিং শান্তিপ্রিয় ভাবে আবার কিভাবে মেলাটা হয় কারণ এই ঝামেলাটা মেলার উপরে অসহ যাতে না হয় মানুষ যারা ঘাটালে বাইরে থাকে যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে বা আপনাদের এটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে যারা বাইরে থেকে দেখছে অনেকেই ফোন করছে আমাকে তারা এটা না ভাবে এটা ঘাটালের চরিত্র না ঘাটালের চরিত্র এটা নয় ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা শিক্ষিত মানুষরা থাকে ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে তো সেই জন্য আমি যারা যারা প্লিজ এটাকেও ফরওয়ার্ড করবেন কি ঘাটালে এটা চরিত্র না একটা একটা ডেফিনেটলি একটা মিস হয়েছে বাট সেটা আমরা রেক্টিফাই করবো কোথায় ভুল হয়েছে কেন হলো প্রশাসনে কি ভুল ছিল আজকে যদি পাঁচ হাজার লোক জমা সকাল থেকে যদি ছিল তো প্রশাসন সেটা কেয়ার করতে পারতো প্রশাসনকে আমরা এখানে আসার পর জানতে পারলাম লাঠি রাখা ছিল তো প্রশাসন সেটা কেন কেয়ার করেনি সেটা আমার মনে হয় সেটা প্রশাসন জবাব দেবে আমি আমি এটা কিভাবে আটকাতে পারতাম আমি কিভাবে আমার মনে হয় যে আমি আটকানো বা আমি ভালো রাখা যাই আমার ডিস্ট্রেসেন্ট এখানে আছে আমরা বারোটার সময় সব মিটি দিয়ে এই এতদিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দেব কেন বাঘ এই সব আমি এখনো থাকতে চাইনি আমি আর বলছি মেলাটা হোক কিন্তু সুস্থভাবে হোক এবং মানুষের পকেট দিয়ে যেন বেশি টাকা না যায় মেলার যে চাপটা যে বেশি টেন্ডার চলে গেল যে বেশি টেন্ডার কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে আলটিমেটলি সাধারণ মানুষের পকেটে বেশি টাকা হবে আমাদের মূল চিন্তা ভাবনা আজকে মিটিংয়ে এটা ছিল যে কীভাবে যখন ডাক করেছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো হয়নি যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি আমি শঙ্করদাকে যেদিন হওয়ার কথা ছিল তার এক রাত আগে ফোন করি আমি বলি কে সবাইকে নিয়ে মিটিংটা করো আমাকে দরকার নেই সত্যি এটা বলেছিলাম আমাকে দরকার নেই কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল কমিটির মধ্যে আগে ছিল তাদেরকে নিয়ে মেলাটা করো কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয় এটা কারোর একার মেলা নয় এটা মানুষের মেলা কিন্তু সকালবেলা ওঠার পর থেকে দেখলাম যে এক কমিটির মধ্যে একই তফা মিলিয়ে হয়ে গেছে সেখান থেকে শুরু হয় এবং আমি সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয় আমাকে সবাইকে নিয়ে চলা আমি সেইটার জন্যই আজকে এখানে আসা কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু যেমন শঙ্করবাবু যেন মান রক্ষা হয় এবং যারা ঘাটালে মানুষের সারা বছর পরিষেবা দেয় হয় না কখন রক্ত শিবির মারে রক্ত শিবিরের সময় বা এই বন্যার সময় যারা আক্লান্ত অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায় আমার সেই জন্য এখানে দাদা আমরা দেখলাম একসাথে আপনারা ঢুকছেন আপনি শঙ্কর দা তারপর কি এমন ঘটলো যে এই আমি এখনো শখ মানে আমার আমি এখনো বুঝে উঠতে পারলাম না আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি ওইখানে গিয়ে কোন ঝামেলা যদি হয় এটা তোমার দায়িত্ব তোমাকে কেয়ার করতে হবে কলাঘাটে সিদ্ধান্ত হয়েছিল দুটো জন দুজনই শঙ্করবাবু যে নিজের দায়িত্বটা চাইছিল সে পক্ষটাও মানা হলো যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কিনা এইটা ঠিক আছে এই জিনিসটা এইভাবে হলে ভালো হয় দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের ইনফ্যাক্ট জয়েন্টলি প্রেস কনফারেন্স করা করা হয়েছিল ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কি কি উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য এই কথাগুলোই বলার কথা ছিল কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই ঘাটালের মানুষকে বলতে চাই আমি দুঃখিত এটার জন্য এই এই ঘটনা ঘটে যাওয়ার জন্য কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না দেব সাংসদ থাকুক বা না থাকুক আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না